মহাসড়ক নির্মাণের কাজ খুব ধীর গতিতে হচ্ছে। এর ফলে সমস্যায় পড়েছে সলসলা বাড়ি থেকে আলিপুরদুয়ারগামী এলাকার বাসিন্দারা এবং নিত্যযাত্রীরা। সড়ক ধুলোয় পরিপূর্ণ, প্রতিনিয়ত ছোটখাটো দুর্ঘটনা লেগেই রয়েছে। সড়কে আশেপাশের বাসিন্দারাও ধুলোতে অতিষ্ঠ। খুব শীঘ্র মহাসড়ক নির্মাণ কাজ করার দাবিতে, যতদিন মহাসড়ক না হয় ততদিন অস্থায়ীভাবে সড়ক মেরামতের দাবিতে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের ভেলুরডাবরি এলাকায় সলসলাবাড়ি থেকে আলিপুরদুয়ারগামী অবরোধ করে বিক্ষোভে সামিল হল ভেলুরডাবরি এলাকার মহিলারা।
কেন আজকে আপনাদের এই পথ অবরোধ?
আমাদের এই পথ অবরোধ হচ্ছে যে এই যে ফোর লেন কবে হবে, আমরা মেনে নিয়েছি রাস্তা হবে, কিন্তু কিছুদিন পর পর এসে আমাদের মাটিগুলো আলগা করে দিয়ে যায় কিসের জন্য? যখন কাজ হবে তখন আলগা করবে, জল দিবে, সাথে সাথে কাজ করে দিবে। আমরা তো একটা এখানে বসতি, আমাদের বাচ্চা কাচ্চা আছে, বয়স্ক লোক আছে, তারা শ্বাস নিতে পারছে না। রাস্তা খারাপ হওয়াতে বড় বড় বাসগুলো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তাহলে রাস্তাটা কি একটু টেম্পোরারি ঠিক করে দিক অন্তত। আমরা তো জানি যে এখন কাজ হবে বলে রাস্তা ঠিক করা যাবে না, টেম্পোরারি তো করা যায়। ওরা এত টাকার কাজ করতে পারবে, আর কিছু টাকা খরচা করে কি রাস্তাটা টেম্পোরারি ঠিক করা যায় না? আমরা এতগুলো বাচ্চাকে নিয়ে প্রতিদিন টোটো ভর্তি স্কুলে যাই, আমাদের মাথা ফেটে যাচ্ছে, যখন তখন মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। প্রেগনেন্ট মহিলাগুলো, আপনারা বলুন তো একটা প্রেগনেন্ট মহিলা এদিক দিয়ে কি করে যাবে? যখন তখন মিসক্যারেজ হয়ে যাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই অবিলম্বে এই রাস্তাগুলো অন্তত টেম্পোরারি ভাবে হলেও ঠিক করুক, আর এই জায়গাটা যেন বন্ধ করা হয়, এদিক দিয়ে কোনো বাস চলবে না। এটা কি রাস্তা বাস যাওয়ার? এটা কি রাস্তা? এটা যেন বন্ধ করা হয়, আর দিনে যেন দুবার করে জল দেওয়া হয়, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম Susmita Pal.
Bureau report, U Bangla TV, Alipurduar. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।